ব্রেকিং নিউজ, বাংলাদেশি মিমের অপেক্ষায় বর্তমান পৃথিবীর পরাশক্তি যুক্তরাষ্ট্রের 25 বিশ্ববিদ্যালয়। ছোটবেলায় ঘরের দেয়াল ছিল তার ক্যানভাস, রং তুলি ছিল ভাব প্রকাশের মাধ্যম। আজ সেই শিল্পীর অপেক্ষায় যুক্তরাষ্ট্রের 25টি বিশ্ববিদ্যালয় ও কলেজ। এই প্রতিষ্ঠানগুলোর সব বৃত্তি মিলিয়ে তিনি প্রস্তাব পেয়েছেন প্রায় 3.3 মিলিয়ন ডলার বৃত্তি, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় 36 কোটি টাকা। এই তালিকায় রয়েছে যুক্তরাষ্ট্রের নামকরা হেন্ড্রিক্স কলেজ, যেখানে তিনি পেয়েছেন ফুল রাইড হেইস মেমোরিয়াল স্কলারশিপ। প্রতি বছর এই সম্মাননা পান মাত্র 4 জন। চলতি বছর বাংলাদেশ থেকে পেয়েছেন রাঙ্গুনিয়ার মেয়ে মুমতাহিনা করিম মিম। শৈশবের সেই দিনগুলো রং তুলি হাতে ছোট্ট মিম দৌড়াচ্ছেন বারান্দা থেকে উঠোনে। মায়ের ল্যাপটপে পেইন্ট খুলে ডিজিটাল আঁকাআঁকি শুরু। ক্লাস 3-তে ইউটিউব দেখে শিখে ফেলেন HTML আর CSS। দ্বিতীয় চেষ্টায় হ্যালো ওয়ার্ল্ড দেখা মাত্রই তার চোখে নতুন পৃথিবী। সপ্তম শ্রেণীতে নিজের স্কুলের ওয়েবসাইট বানিয়ে স্কুল জুড়ে হইচই ফেলে দেন। চ্যালেঞ্জ পেরিয়ে এগিয়ে চলা প্রযুক্তি জগতে মেয়েদের অংশগ্রহণ নিয়ে নানা নেতিবাচক মন্তব্য ও সংকীর্ণ দৃষ্টিভঙ্গির মুখোমুখি হয়েও থেমে থাকেননি মিম। নবম শ্রেণীতে প্রতিষ্ঠা করেন একটি প্রোগ্রামিং ক্লাব, যার নেতৃত্বে জাতীয় পর্যায়ে প্রথম স্থান অর্জন করেন। নিজের আগ্রহ থেকে কোভিড-19-এর সময় রোবোটিক্স শেখা শুরু করেন এবং নিজেই বানিয়ে ফেলেন ফুড সার্ভিস রোবট। এসএসসিতে GPA 5 অর্জনের পাশাপাশি বিতর্ক, সাহিত্য, সঙ্গীত, আর্ট, সায়েন্স ফেয়ারে অংশগ্রহণ এবং পুরস্কার অর্জনের মাধ্যমে গড়ে তোলেন একটি ব্যালেন্সড প্রোফাইল। নিজের ছোট রুমকে পরিণত করেন একটি হোম ল্যাবে। ঘুম না এলেও স্বপ্ন ছাড়েননি। পরিবার কেউ বিদেশে পড়েনি, এই কথায় যে কারো বাধা হতে পারে। মুমতাহিনার হয়নি। আবেদনপত্র, SAT, recommendation, interview প্রস্তুতি সব তিনি একাই সামলেছেন। আর্থিক সীমাবদ্ধতা সত্ত্বেও তিনি হাল ছাড়েননি। কখনো রাত জেগে অ্যাপ্লিকেশন লিখেছেন, কখনো খরচ চালাতো চাকরি করেছেন বিদেশি কোম্পানিতে। সেই সময়টা ছিল এক মানসিক যুদ্ধ, বলছিলেন মুমতাহিনা। প্রতিদিন ছিল অপেক্ষা, অনিশ্চয়তা আর নিজেকে বিশ্বাস করার লড়াই। শেষমেশ বিজয়, হেন্ড্রিক্স কলেজে ফুল রাইড স্কলারশিপ। বাকি প্রস্তাবগুলোর মধ্যে উল্লেখযোগ্য ফ্রাঙ্কলিন অ্যান্ড মার্শাল কলেজ থেকে 3.6 কোটি টাকা, রোডস কলেজ থেকে 2.5 কোটি টাকা, নক্স কলেজ থেকে প্রায় 3 কোটি টাকা এবং ইউনিভার্সিটি অব কলোরাডো বোল্ডার থেকে 1.2 কোটি টাকা ইঞ্জিনিয়ারিং অনার্স। মুমতাহিনা মনে করেন তার সাফল্যের তিনটি মূল ভিত্তি: সেলফ লার্নিং, ব্যতিক্রমী প্রোফাইল এবং অধ্যবসায়। নতুনদের জন্য বার্তা। মুমতাহিনা বিশ্বাস করেন স্বপ্ন কখনোই লিঙ্গ, স্থান কিংবা অবস্থান দেখে না। তিনি বলেন, স্বপ্ন সেটা নয় যা ঘুমিয়ে দেখা হয়, স্বপ্ন হলো সেটাই যা মানুষকে ঘুমোতে দেয় না। তার মতে ভালো কিছু পেতে হলে সময়, শ্রম আর সাহস দিয়ে নিজেকে গড়ে তুলতে হয়। নতুন প্রজন্মের জন্য তার পরামর্শ শুধু একাডেমিক রেজাল্ট নয়, প্রয়োজন আত্মবিশ্বাস, ক্রিটিক্যাল থিঙ্কিং এবং সৃজনশীলতা। চেষ্টা, অধ্যবসায় আর নিজের উপর বিশ্বাস থাকলে বাংলাদেশের যে কোনো প্রস্তাব থেকে উঠে এসেও বিশ্বমঞ্চে জায়গা করে নেওয়া সম্ভব। সবশেষে মুমতাহিনা বলেন, এই পথ শুধু আমার একার নয়, এটি সেই সব সাহসী মেয়ের গল্প যারা প্রযুক্তি, শিল্প আর স্বপ্ন দিয়ে গড়ে তুলতে চায় এক নতুন বাংলাদেশ। Aminul Islam, AI media.